ফুয়েল সেল কেন পড়াচ্ছি একটু পর বুঝবে, এটাই কেন আগে পড়াচ্ছি। হাইড্রোজেন ফুয়েল সেল কি? হাইড্রোজেন ইউজ করা হয়, এই যে দেখো হাইড্রোজেন ইউজ করে, বুঝার কোনো দরকারই নেই, বুঝার কোনো চেষ্টাই করিও না। আজকের কাজ হচ্ছে তুমি বসে খালি আমার কথাগুলো শুনবা, আর কিছুই করবা না। এখানে একটা থাকে, এখানে একটা থাকে, এখানে হাইড্রোজেন দেওয়া হয়, এখানে অক্সিজেন দেওয়া হয়। কি বলছি কিছু বুঝা নাই। দুইটা মিলে পানি করে, দুইটা মিলে প্রোডাক্ট হয় পানি, আর আমরা পাই বিদ্যুৎ। ঠিক আছে, এবার একটু দেখো, এটা পরীক্ষায় আসতে পারে, পরীক্ষায় এই ফুয়েল সেল অনেক আসতে পারে। এর কারণ হচ্ছে এই ফুয়েল সেল খুবই পরিবেশ বান্ধব একটা জিনিস। এখানে তুমি হচ্ছে কোনো কি পাচ্ছ না, কনভার্সন যে প্রোডাক্টগুলো আছে ওগুলো পাচ্ছ না, তুমি পাচ্ছ হচ্ছে স্টিম, that means কি এইচ টু ও, পানিটাকে পাচ্ছ, লিকুইড লিকুইড ফর্মও পাও। এটাকে একটু কন্ডেন্স করে নিলে এখানে লিকুইড ফর্মও পাই, বুঝতে পারছো? এটা ইন জেনারেল লিখবে হচ্ছে লিকুইড, লিকুইড that means হচ্ছে কি পানি তো পাচ্ছ, পানি that means হচ্ছে তুমি যদি একটা পেট্রোল বা ডিজেল দিতা তাহলে হচ্ছে অনেক ঝামেলার কিছু। আমি ফিজিক্স সেকেন্ড পেপার নিয়ে দুশ্চিন্তায় আছি, তাসনিয়া বলেছে দিনাজপুর বোর্ড যত সুন্দর প্রশ্ন করেছিল, হালকা ব্লার আছে, ব্লার ঠিক করে ফেলছি। তাহসান বলেছে পরে কি লাভ যদি এ প্লাস না পাই। আচ্ছা আমরা দেখো আমরা মোটিভেশনে এসে যাচ্ছি, পরে অনেক লাভ আছে। কই এই যে দেখো, এটা হচ্ছে আমাদের ফুয়েল সেল। ফুয়েল সেলের কি কি ঘটনা ঘটতেছে, এদিকে হচ্ছে হাইড্রোজেন যাচ্ছে, এদিক থেকে আসতেছে কে, অক্সিজেন। একটু দেখো এদিক থেকে কে যাচ্ছে হাইড্রোজেন, এদিক থেকে যাচ্ছে অক্সিজেন, এদিকে পাচ্ছি আমরা পানি। ধরো সামনে আছে কি বলতো চোদ্দই ফেব্রুয়ারি, ঠিক আছে? চোদ্দই ফেব্রুয়ারিতে মিলিত হওয়ার জন্য ছুটে ছুটে যাচ্ছে কে, একদিক থেকে যাচ্ছে হাইড্রোজেন, আর একদিকে যাচ্ছিল হচ্ছে কে, অক্সিজেন। যেমনটা ধরো তোমরাও যাইতা, কিন্তু সমস্যা হয়েছে সামনে ধরো কালকে কি দিয়ে দিবে রেজাল্ট। রেজাল্ট দেওয়ার জন্য এই যে দেখো হাইড্রোজেন তো ভালোই ভালোই যেতে চাইছিল, এখানে এসে রেজাল্ট এমন এক ঘটনা ঘটলো, ও ধরো দুঃখের সাগরে বাঁচতেছে, এই যে দেখো বাঁচতেছে বাঁচতেছে বাঁচতেছে, ও এইটুক ছুটে ছুটে আসছে, একদম তড়িৎ বেগে ছুটে ছুটে আসতেছিল, একদম মানে অনেক ভেলোসিটিতে ছুটে, ও অনেক ভেলোসিটিতে ছুটে ছুটে আসছিল, দুইজন মিলিত হবে তাই না, বিক্রিয়া করবে। এখানে এসে ও দেখো সাগরে বাঁচতেছে বাঁচতেছে বাঁচতেছে, আবার কি হয়ে গেছে বলতো, এইচএসসি রেজাল্ট ওর একদম মান সম্মান শেষ করে দিছে। এই যে দেখো এখানে ইলেকট্রন, ওরে ধরো এখানে হাইড্রোজেন ছিল, ইলেকট্রনটার একদম বাইর করে ওরে কি করে দিছে বলতো, এইচ প্লাস হিসেবে বাসায় দিছে। কিন্তু এখানে ধরো আসি আমরা এসিএস, এসিএস করলাম কি, এই ইলেকট্রন নিয়ে এদিকে দেখো আলো দিচ্ছি, এবারে ধরো তোমার কি হবে, রেজাল্ট যদি একটু খারাপ হয়ে যায়, ধরো বুয়েটে পরীক্ষা তো কি সবাই দিতে পারবা, দিতে পারবা না, বুঝতে পারছো? যারা আছো পাঁচ হাজার ধরো বুয়েটে পরীক্ষা দিতে পারবা না, কিন্তু সিকেরুয়েটে ধরো কি হয়ে গেছো, ফার্স্ট হয়ে গেছো, সিকেরুয়েটে এক দুই তিন চার এমনি করে ধরো হয়ে গেছো, চান্স পাই গেছো, ডিউতে ধরো একদম এক থেকে একশো এর ভিতরে অনেকে চান্স পাইছো। That is ও কি করছে দেখো তো, এখানে তোমার কি ইলেকট্রিক্যাল এনার্জি প্রডিউস করতেছে। এরপর দেখো এখানে গিয়ে তোমার কি হয়েছে, আবার কিন্তু এই যে দেখো এসিএস এর আমাদের যে চেষ্টা, তোমাদের যে সবকিছু এফোর্ট, এই যে বেশি বেশি তো কষ্ট করে গেছো এদিকে, যাওয়ার ফলে দেখো তো এখানে গিয়ে তুমি কি করে ফেলতেছো, বিক্রিয়া করে আবার কি বাইর করে ফেলতেছো, পানি বাইর করে ফেলতেছো। That means চোদ্দই ফেব্রুয়ারি না পারলেও এটা পরে গিয়ে ঘটনা ঘটায় দিতে পারবা, ধরো হচ্ছে কি এপ্রিল, এপ্রিল তো না, মে জুন জুলাইয়ের দিকে। এবার একটু দেখো তাহলে ঘটনা কি বুঝতেছো, এদিক থেকে হাইড্রোজেন যাচ্ছে, হাইড্রোজেন কি হয়ে যাচ্ছে এইচ প্লাস আর হচ্ছে কি ইলেকট্রন। এটা কিসের ঘটনা ঘটতেছে, জারণ বিক্রিয়া ঘটতেছে। ও কি হয়ে যাচ্ছে, দুই ভাগ হয়ে যাচ্ছে, হাইড্রোজেন এসে হাইড্রোজেন এসে হয়ে যাচ্ছে এইচ প্লাস প্লাস হচ্ছে ইলেকট্রন। এইচ প্লাস যাচ্ছে এদিকে, এটা এদিকে। That means হচ্ছে এটা কি অ্যানোড নাকি ক্যাথোড, এটা অ্যানোড নাকি ক্যাথোড, এটা কি হচ্ছে অ্যানোড নাকি ক্যাথোড, এটা অ্যানোড নাকি ক্যাথোড, এটা কি অ্যানোড এই সাইড নাকি কি ক্যাথোড, অ্যানোড। অ্যানোডে কি হচ্ছে জারণ, আর তাহলে এটা কি হবে বলতো ক্যাথোড, তাহলে ক্যাথোড হচ্ছে এটা। এইবার তোমরা হচ্ছে নিজেরাই বিক্রিয়াটা লিখে দিবে এখানে কি কি বিক্রিয়া করতেছে। যারা যারা বিক্রিয়া লিখবা বা লিখতে পারবা না তারা হচ্ছে দেখবে যে বুয়েটে চান্স পাইলে এরকমের বিক্রিয়া ঘটাতে পারবে না, that is মিলিত হতে পারবে না। এটা একটু লিখো আগে, বিক্রিয়াটা লিখো। এটা দেখে যদি কেউ বিক্রিয়া লিখতে না পারে এর মানে ওর হচ্ছে একদম শেষ, লাইফ শেষ। এই যে দেখো এটা দেখে তুমি বিক্রিয়া লিখবে, অ্যানোডে বিক্রিয়া ক্যাথোডে বিক্রিয়া, এটা আগে লিখো। সবাই একটু লিখে দাও, তোমাদের আজকে পড়া হচ্ছে একদম ফালতু পড়া, সবাই এটা একটু লিখে দাও, অ্যানোডে কি বিক্রিয়া হবে ক্যাথোডে কি বিক্রিয়া হবে, অ্যানোডে কি বিক্রিয়া হবে সবাই লিখো, ক্যাথোডে কি বিক্রিয়া হবে সবাই লিখো। আরে জারণ বিজারণ না, বিক্রিয়া লিখতে বলছে। এই যে মাহমুদুল বিক্রিয়া লিখে ওর এনার্জি দেখাচ্ছে H two minus two electron থেকে টু এইচ প্লাস, কেন হয়তো এইচ টু সমান কি লিখতে পারতো two H plus plus two electron. একজন যেটা লিখে এটা মনে হয় বাকিরা কপি করে, আরে কপি করে বাকিটা দিয়ে দেয়। হ্যাঁ, চাঁদে পাঠানো প্রথম স্পেসে ও ফুয়েল সেল ইউজ করা হয়েছিল। কই বিক্রিয়া কই? প্রসিদ্ধ চন্দ্র ঘোষ বলেছে দাদা খাটাবো। এই একটা বিক্রিয়া সবাই লিখছো, একটা বিক্রিয়া সবাই লিখছো, বাকিটা কই? বিক্রিয়া কি এখানে একটা করতেছে? একটা তো গাধাও দেখতে পারতো এখানে কয়টা বিক্রিয়া করতেছে, এখানে একটা বিক্রিয়া, এখানে একটা বিক্রিয়া। অ্যানোডে বিক্রিয়া অনেকে লিখছো, এটা আমি তাও লিখে দিছিলাম। ক্যাথোডে বিক্রিয়া কোনটা হবে এটা লিখো, ক্যাথোডে বিক্রিয়া কোনটা হবে এটা লিখো। সুমন রায়হান বলেছে তোমার দিদাই বাঁচি গানটা শুনতেছিলাম শুনতেছিলাম দাদার ডাকে সাড়া দিয়ে মোটিভেশন নিতে চলে আসলাম, গুড।
হৃদয়চন্দ্র হৃদ বলেছে পরিবাহিতা ক্লাস, এটা না, এটা হচ্ছে মোটিভেশন ক্লাস। ক্লাসের আগে আবার টপিকে ছোট করে তোমার এনভায়রনমেন্টাল থ্রি লেখা আছে, that means পরিবেশ রসায়নের তিন নম্বর ক্লাস। এটাও একটা পরিবেশ বান্ধব জিনিস, সেজন্য আমাদের টপিক কিন্তু একদম এলোমেলো হয় নাই। তড়িৎ রসায়নের ভিতর হলো এটা কি বলতো পরিবেশ বান্ধব। মেডিকেলে দিয়ে দিবে মহাকাশে কোনটা ব্যবহার করা হয়, কোনটা ব্যবহার করা। আলামিন বলেছে চোদ্দ তারিখে যাইতে হবে ভাই, ও কোথায় যাবে? আচ্ছা what ever, ও যাচ্ছে, সমস্যা নেই, ওর কনফিডেন্স আছে। অবশ্য কোন চোদ্দই ফেব্রুয়ারি এটা বলে না, এই বছর না গেলে পরের বছর যাক, বাকিরাও যেতে পারবে। ক্যাথোডে গৌরব বলেছে এই যে দেখো four O H minus plus two electron two H two plus O two, হয় নাই হয় নাই, কিন্তু এটা কিভাবে বলতে পারে নাই? তো ওদের অবজারভেশন এত খারাপ হলে কেমনে হবে? মাকসুদুল হাসান অনন্ত বলেছে O two plus H plus plus electron থেকে এইচ টু ও, আর বাকি কারোটা O two plus four electron. Cathode হচ্ছে ঠিকভাবে এই যে জাহাঙ্গীর লিখেছে O two plus four H plus four plus হচ্ছে four electron two H two. Good, কয়েকজন হচ্ছে সঠিক লিখতে পারছে, এই যে মাকসুদুল অনন্ত লিখছে, আরো কয়েকজন লিখছে। একটু দেখো, এটা তো এখানে দেখলেই বোঝা যেত। অ্যানোডে বিক্রিয়া হচ্ছে ও কি হয়ে যাচ্ছে, অ্যানোডে হচ্ছে হাইড্রোজেন থেকে টু এইচ প্লাস প্লাস কি টু ইলেকট্রন, আর এখানে আসতেছে কে বলতো এইচ প্লাস আসতেছে, এইচ প্লাসের সাথে আসতেছে কে ইলেকট্রন। ওরা বিক্রিয়া করছে কার সাথে? অক্সিজেনের সাথে। দেখলে তো বোঝা যাচ্ছে অক্সিজেন আসতেছে, ইলেকট্রন আসতেছে, এইচ প্লাস আসতেছে। এরপর ওরা কি বানিয়ে ফেলতেছে বলতো? পানি। মানে প্রোডাক্ট কি হবে? পানি। ঠিক আছে, তাহলে তোমার দেখো তো একটা পানিতে অক্সিজেন কয়টা? একটা। এখানে ও টু ছিল কয়টা? দুইটা। তাহলে এটাকে যদি ব্যালেন্স করে এখানে কি দিতে হবে? টু। তাহলে টু দিলে আমার এইচ কয়টা হয়ে যাবে? চারটা। That means এখানে কি দিব? চারটা এইচ প্লাস। আজকে কোনো বুঝে বুঝি নেই, আজকে তোমাদের উপর কোনো প্রেশার দিব না, কিছু না, তুমি শুয়ে ক্লাস করতে পারো, বসে যেখানে যা খুশি করো, তাহলে তেমন কোনো লিখালিখির কাজ নেই, জাস্ট ক্লাস করতে থাকো। প্লাস এটা কি হবে বলতো? ফোর ইলেকট্রন, তাই না? একটা এইচ প্লাসের জন্য একটা ইলেকট্রন, তাহলে এখানে কয়টা ইলেকট্রন হয়ে যাবে? চারটা ইলেকট্রন। ঘটনা বুঝছো? এটা হচ্ছে অ্যাকোয়াস, এটা হচ্ছে গ্যাস, আর এটা আমরা পাবো হচ্ছে ফাইনালি কিসের? লিকুইডে। এটা এটা অ্যাকোয়াস বলছি, ভুল বলছি, অ্যাকোয়াস না, এটা অ্যাকোয়াস না, অবস্থা এখানে লিখে ভেজাল না করি আপাতত। এটা হচ্ছে গ্যাস। এখানে এটা যখন মেমব্রেনের মধ্য দিয়ে যায়, এখানে একটা মেমব্রেন থাকে, এই যে তোমার এইচ প্লাস এর এক্সচেঞ্জ, that means হচ্ছে প্রোটন এক্সচেঞ্জ মেমব্রেন। এই মেমব্রেনটা হচ্ছে এইচ প্লাসকে টেনে টেনে নিয়ে যাচ্ছে। এখানে তুমি চাইলে অ্যাকোয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইডও দিতে পারবা, পটাশিয়াম হাইড্রোক্সাইডের জলীয় দ্রবণ, বাট ওইটা হচ্ছে কম ইউজ হয়। এখানে হচ্ছে একটা বর্তমানে মেমব্রেন ইউজ করা হয়, মেমব্রেনটা ওকে নিয়ে যায়। আগে এইটুক বুঝছো কিনা এটা বলো। এখান থেকে হচ্ছে তোমাকে ম্যাথ দিয়ে দিবে। হাজারি স্যারের বইয়ে যে টপিকটা আছে, গুহ স্যারের বইয়ে আছে, কিন্তু গুহ স্যার থেকে পড়ার দরকার নাই, গুহ স্যার অনেক কমপ্লেক্স করে ফেলছে।
এটা সেটা সেল দিয়ে কার্বন যেগুলো লাগবে না, শুধুমাত্র হাইড্রোজেন ফুয়েল সেলটা হচ্ছে তোমার লাগবে, বুঝতে পারছো? এটা হচ্ছে আবার কি মিথানল দিয়েও করা যায়, হাইড্রোজেন ফুয়েল সেলটাই পড়ে রাখবা ভালোভাবে, বাকিটা হচ্ছে কি আর গুহ স্যারের বই দরকার নেই, দুই স্যারের বইয়ে আবার সেম ম্যাথ দিছে। সেম ম্যাথ কি কি আমরা একটু এইদিকে দেখি। বলছে হচ্ছে ধরো হাইড্রোজেন ফুয়েল সেলে, তাহলে তোমাকে এমসিকিউ কি জিজ্ঞেস করবে, অ্যানোডে কি কি বিক্রিয়া ঘটে জিজ্ঞেস করবে। কুয়েট আঠারো উনিশে আসছিল হচ্ছে ক্যাথোডে কি বিক্রিয়া ঘটে, তাহলে ক্যাথোডের বিক্রিয়া সবাই পারবা না। ক্যাথোডে কি হয় বলতো, এইচ প্লাস যায়, ইলেকট্রন যায়, গিয়ে কি করে ফেলে, পানি করে ফেলে। এটারে ব্যালেন্স করতে পারবে না, পানি তো এখানে দুই দিয়ে দিবে, যেহেতু অক্সিজেন ও টু আছে। তাহলে এইচ প্লাস কয়টা হয়ে গেছে চারটা, ইলেকট্রন কয়টা হবে চারটা, বুঝতে পারছো? তোমাকে বলে দিছে হচ্ছে ম্যাথ যেটা একদম ইজি, আমি এখানে লিখলেই পারবা। ফুয়েল সেলে হচ্ছে অ্যানোডে হাইড্রোজেন আর ওই ক্যাথোডে বিক্রিয়া করে এটা উৎপন্ন হচ্ছে। বলছে হচ্ছে তোমার এসটিপিতে ধরো একশো বারো লিটার হাইড্রোজেন পাওয়া যায়, ঠিক আছে, এসটিপিতে হচ্ছে একশো বারো লিটার হাইড্রোজেন পাওয়া যায়। এরপর ধরো এটার এই ঘটনা ঘটানো হয়েছিল, টাইমটা ধরো দেয়া আছে, টাইম ধরো দেয়া আছে পনেরো মিনিট। তো এখানে তো একটা কারেন্টের প্রবাহ হয়েছে, তোমাকে বাইর করতে বলছে এই আই সমান হোয়াট, তোমাকে বাইর করতে বলছে দুইটা বইয়ে সেম ম্যাথ, এই একটা ম্যাথই দেয়া আছে, ঠিক আছে, এই একটা ম্যাথই মূলত এই টাইপেরই একটা ম্যাথ দেয়া আছে, মানে একটা ম্যাথ বলতে একটা ম্যাথ না, বাট এই টাইপেরই ম্যাথ দেয়া আছে। তাহলে এটা কি হবে বলতো, এটা আমাদের জন্য কোনো বিষয়, আমরা কি করব, ডাব্লিউ ইকুয়াল, পড়ালেখা বোঝার দরকার নাই, আমরা তড়িৎ বিশ্লেষণে পড়ছিলাম না, M I T divide N F, এখানে অ্যাপ্লাই করে দিতে পারবো। তাহলে এখানে তোমার কি দেয়া আছে, ডাব্লিউ বাই এম করলে আমরা মোল নাম্বার পাই যাব, ডাব্লিউ বাই এম সমান সমান হচ্ছে কি মোল নাম্বার, IT divide হচ্ছে কি এন এফ। তাহলে এন হচ্ছে কত হয় বলতো এই বিক্রিয়ার জন্য, যেহেতু হাইড্রোজেন বলছে দুই, এফ কত ছিয়ানব্বই হাজার পাঁচশো, টি হচ্ছে কত দেয়া আছে পনেরো মিনিট, that means পনেরো ইন্টু ষাট সেকেন্ড, I হচ্ছে তোমাকে বের করতে বলছে, ডাব্লিউ বাই এম মানে হচ্ছে মোল সংখ্যা, তাহলে মোল সংখ্যা তোমাকে নিঃসন্দেহে দেয়া আছে, এই যে এসটিপিতে এটা দেয়া আছে না, তাহলে মোল সংখ্যা সমান আমরা কি লিখতে পারবো, ওর আয়তন ডিভাইড হচ্ছে কি মোলার আয়তন twenty two point four one four litre. তাহলে এখান থেকে আমরা মোলটা পাই যাবো, মোল পাই গেলে কি পাই যাবো, আই পাই যাবো। এটুকু একটু লিখে রাখো। আচ্ছা লিখাটা ক্লিয়ারলি বোঝা যায় না, আমি এটা হচ্ছে ইয়েতে লিখি। আমরা তাহলে বিক্রিয়া বুঝে ফেলছি তাই না, বিক্রিয়াগুলা লিখে রাখি। At anode H two plus two electron, at cathode কি হবে, ক্যাথোডে দেখলাম কে কে গেছে, এইচ প্লাস গেছে, ইলেকট্রন গেছে, প্লাস অক্সিজেন গেছে, গিয়ে কি করছে পানি বানাইছে, পানির ভিতর অক্সিজেন কয়টা দুইটা, তাহলে এখানে দুই দিছি, তাহলে এইচ প্লাস কয়টা চারটা হয়ে গেছে, ইলেকট্রন কয়টা লাগবে চারটা।
ফোর ইলেকট্রন, ঠিক আছে, ফোর ইলেকট্রন। তাহলে এটাকে যদি ব্যালেন্স করি কি দাঁড়ায়, ব্যালেন্স করতে গেলে এটারে কত দিয়ে গুণ করতে হবে, এখানে যেহেতু চার ইলেকট্রন এটারে দুই দিয়ে গুণ করতে হবে। তাহলে এই জিনিসগুলোর সামনে এখন কি হয়ে যাবে, দেখো এটা এখন কি হয়ে যাবে ফোর এইচ প্লাস, ঠিক আছে, ফোর এইচ প্লাসের সাথে ফোর এইচ প্লাস কাটা, ইলেকট্রনের সাথে ইলেকট্রন কাটা, তাহলে এইচ টু থাকে বামে, প্লাস কে থাকে ও টু, আর ডান দিকে কে থাকে two H two O, that means কি পাচ্ছি আমরা পানি। আর আমার হচ্ছে বিক্রিয়ার জন্য কি দেয়া থাকে ফুয়েল সেলে, হাইড্রোজেন আর অক্সিজেন বিক্রিয়া ঘটানো হয়, প্রোডাক্ট হিসেবে পানি পাও। পানি তো খুব পরিবেশ বান্ধব, এটা তো পরিবেশের কোনো দূষণ করতেছে না, বুঝতে পারছো? সেই জন্য হচ্ছে মহাকাশে তোমার এটা নিয়ে যায়। আরেকটা কারণ আছে, আরেকটা কারণ হচ্ছে তোমার যতক্ষণ পর্যন্ত ফুয়েল থাকবে, that means এই পানি থেকে তুমি আবার হাইড্রোজেন বানাতে পারবা, ততক্ষণ পর্যন্ত এই সেল চলবে। যেমন ইলেকট্রোকেমিক্যাল সেলে অ্যানোড ক্যাথোড গুলো অ্যানোড হচ্ছে শেষ হয়ে যেত, বারবার তোমাকে চেঞ্জ করা লাগতো, বাট এখানে কি হবে, তুমি যত ফুয়েল দিবে তখনই কি ঘটনা ঘটতে থাকবে। এবার দেখো এইখানে তোমার প্লাটিনাম দেয়া হয়, মেডিকেল অ্যাডমিশন টেস্টে লাগবে, ডিইউতে লাগবে, বুয়েটে লাগবে, এখানে প্লাটিনাম দেওয়া হয়। প্লাটিনাম কেন দেওয়া হয়? প্লাটিনাম কি করতে পারে, অধিশোষণ করতে পারে। That means গ্যাসগুলাকে কি করবে বলতো, ওর পৃষ্ঠে আটকায় রাখবে। এটা তো গ্যাস, তাহলে গ্যাসটার যখন কখনো ইলেকট্রোড হিসেবে ইউজ করতে হয় তখন এর ভিতর কি দিয়ে দিতে হয়, প্লাটিনাম। ধরো গ্রাফাইটের উপর প্লাটিনামের গুঁড়া দিয়ে দিতে হয়, আরো কিছু দেওয়া যায়, সিলভার টিলভার এগুলো দেওয়া যায়। তো এগুলো যখন দিবে এরা কি করবে, হাইড্রোজেনকে আটকায় রাখবে। ওই যে মনে আছে আমরা যখন প্রমাণ হাইড্রোজেন তড়িৎদ্বার পড়তাম তখনও কি করতে হতো, এই যে হাইড্রোজেন গ্যাস যখন ধরো এইচ টু থেকে কি হচ্ছে এইচ প্লাস, আমরা এটার পাশে কি লিখে রাখতাম প্লাটিনাম। কেন? কারণ হাইড্রোজেন গ্যাস, ওইটাকে অ্যাবজর্ব করার জন্য কি লাগবে, প্লাটিনাম লাগবে। আর এই সেলের ভোল্টেজটা মনে রাখবে, এটা হচ্ছে কত হয়, plus one point two three ভোল্টের মতো হয়। এবার অনেকে হয়তো চিন্তা করতে পারো, আমি লিখার টাইম দিই, আগে এটুকু লিখো, এটুকু একটু লিখো আগে। আচ্ছা এস কে ফাহিম খুব ভালো একটা কথা বলছে, এগুলো আমি সবগুলাই আজকে উত্তর দিব, বুঝতে পারছো? কারণ আজকের দিনটা আসলে তোমাদের ইম্পর্টেন্ট। বলেছে দাদা যদি কোনো গ্রুপ সাবজেক্টে এ প্লাস মিস যায় তাহলে কি ইঞ্জিনিয়ারিং কন্টিনিউ করাটা ঠিক হবে? তোমরা হচ্ছে রেজাল্টের পর খুব স্বাভাবিক, তাই না? আমরা একটু প্র্যাকটিক্যাল চিন্তা করি, আমার কথা শুনে আবার মানে টেনশন বাড়ায় ফেলার কিছু না। এটা হচ্ছে তোমাদের রেজাল্ট কি হচ্ছে এটা কোনো মানে ওটা তো অবশ্যই ইম্পর্টেন্ট, বাট ধরো হচ্ছে ওইটার উপর বেস করে তো আমাদের পরবর্তী ডিসিশনটা নিতে হবে। তুমি যদি ধরো রেজাল্ট ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ ধরো কোনো একটাতে সামহাও বোর্ড পরীক্ষা তো খাতা কই যাচ্ছে এটাও ইম্পর্টেন্ট বিষয়, তোমার মার্কস ধরো না আসতে পারে, অনেকের ক্ষেত্রে হবে কি বুয়েটের মার্কস আসবে না প্রথমে, এই জন্য হতাশ হবে। আবার কোনো কোনো দেখবে হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ একটাতে এ প্লাসই ছুটে গেছে, ঠিক আছে, হতে পারে, মানে খুবই সম্ভব হবে, তাই না? কারো না কারো তো হবে, বুঝতে পারছো?
যেটাই হোক না কেন, ফার্স্ট এক দল হচ্ছে বড় ভুল করে, এটা হচ্ছে ও একদম কোচিং টোচিং ছেড়ে বা একদম কি করে ফেলে বলতো, বাসা থেকেও বলে ভার্সিটির দিকে চলে যেতে, ভার্সিটিতে চলে যায়। ভার্সিটি কোচিং হচ্ছে আসলে এমন একটা কোচিং যেখানে পরে কেউ ভার্সিটিতে চান্স পায় না। এটা বলছি আসলে আবার আমাদের মানে এসিএস এর বাকিগুলো দেখবে যে মানে ব্যাপারটা হচ্ছে ঠিক বলি নাই আর কি, মানে আবার ঠিক বলছি, মানে একদম মানে সবাই হচ্ছে এই দিক দিয়ে সব টিচার একদম একমত হবে, বুঝতে পারছো? এটা হচ্ছে কি আসলে মানে তোমার ইঞ্জিনিয়ারিং থেকে যে পরিমাণ তোমার ইঞ্জিনিয়ারিং পড়াটা যখন পড়বা, তুমি যদি বেশি বেশি এমসিকিউ করা করো, এরপর ধরো তুমি কি এমসিকিউ এক্সাম দিবা, তোমার রেজাল্টটা যেরকম হবে, তুমি অন্য জাস্ট মুভ করে গেলে তুমি আরো মানে ডিস্ট্রাক্টেড হয়ে যাবা, তুমি পড়াটা এমন না যে ধরতে পারবা, মানে ঘটনা বুঝতে পারছো? দশ হাজার স্টুডেন্ট যদি ভার্সিটি লেভেলে পড়ানো হয়, এগুলো ধরো একশো জনও চান্স পায় না। আর ইঞ্জিনিয়ারিং এ ধরো তুমি দেখো সব গতবারও দেখছি সব ইঞ্জিনিয়ারিং, মানে ইঞ্জিনিয়ারিং থেকে পুরো ডিইউ ভরে গেছে, মানে ডিইউ সব একবারে একদম মেইন। এই ভুলটা ভুলও করবা না, মানে দুনিয়ার অনেক ভুল করছো এতদিন, যা কর্ম করছো এটার উপরে এতে ফল পাবা। এখনো যা করতেছো, ধরো আজকে কষ্ট করে ক্লাস করতেছো, এই যে আমরা কিন্তু অনেক মারাত্মক একটা জিনিস বুঝে ফেলছি, এটা ধরো তোমার কি ডিইউতে এসে যেতে পারে, এটা ধরো বুয়েটে এসে যেতে পারে, এটা ধরো মেডিকেলে এসে যেতে পারে, আমরা কিন্তু আগাই আছি। ধরো আজকের দিনটা আমরা টেনশন না মানে করার মধ্যেও আমরা কিন্তু কিছু জিনিস শিখে ফেলতেছি, এই সবগুলার কিন্তু তুমি রেজাল্টটা পাবা, বুঝতে পারছো? রুহান বলেছে দোষটা ভার্সিটি কোচিং এর না, দোষটা ভার্সিটি ব্যাচের স্টুডেন্ট। এক্স্যাক্টলি, মানে কথা ওইখানেও ঠিক আছে, বুঝতে পারছো? আরেকটা আসলে এটা দোষের কিছু না, ওটা হচ্ছে ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট এত পড়ে ওদের মানে তোমার পরীক্ষাটা হচ্ছে মানে আলটিমেটলি আসলে ভালো হয় আর কি, ওদের এত কিছু পড়া লাগে, মানে কোচিংটা হচ্ছে তোমার স্টুডেন্টরাও আসলে ভার্সিটি স্টুডেন্ট তো প্রচুর ভার্সিটি কোচিং করে, কেন? কারণ ও দেখছে হচ্ছে ওর ইঞ্জিনিয়ারিং করতে পারবে না, ওর একটা কোচিং তো করা দরকার, ও সেই জন্য ভার্সিটি টার্গেট করে এটাতে পড়তে থাকে। বাট ব্যাপারটা হচ্ছে ব্যাপারটা আসলে বুঝতে পারছো, একটু দেখো, এটা তো মোটামুটি বুঝে গেছো তাই না? এবার দেখো এখানে আসলে ওকে কিভাবে আলাদা করে, এ বললাম না এখানে বাঁচতে বাঁচতে চলে যাচ্ছে, বাঁচতে বাঁচতে চলে যাচ্ছে, এটা কিভাবে করে? এটা হচ্ছে aqueous potassium hydroxide, that means potassium hydroxide দিয়ে করলেও হয়, বাট এই নিয়ম এখন বর্তমানে ইউজ করা হয় না। পটাশিয়াম হাইড্রোক্সাইড করে কি ওএইচ মাইনাস, তো ও এখান থেকে এইচ টু থেকে এইচ প্লাসটাকে টান দেয়, এইচ টু থেকে ওএইচ প্লাসটাকে টান দেয়। মেমব্রেন একদম সেম কাজটা করে। মেমব্রেনের মধ্যে যেমন তোমার ধরো এটা কি পলিমার মেমব্রেন বলে এগুলোকে, ধরো একটা পলিমার মেমব্রেনটা হচ্ছে বেশি ইউজ করা হয়, পলিমার মেমব্রেন মানে এটা একটা জাস্ট কি একটা পলিমার, পলিমার রেজিন আছে, পলিমার মেমব্রেন আছে। তো এখানে ধরো কি থাকে আর এস ও থ্রি মাইনাস থাকে, এই আর এস ও থ্রি মাইনাসটা করে কি এইচ প্লাস কে নেয়, ওকে কি করে ক্যারি করতে থাকে, that means ওকে পরিবহন করে নিয়ে যায়, বাট ও হচ্ছে ইলেকট্রনটাকে আর অ্যাকসেপ্ট করে না, ইলেকট্রনটা উল্টা এ ঠেলে দেয়, যেহেতু নেগেটিভ চার্জ, উল্টা ইলেকট্রনটাকে ও কি করে দেয় ঠেলে দেয়। ইলেকট্রনটা তখন কি করে এই যে কানেক্টিং ওয়্যারটা আছে ওই কানেক্টিং ওয়্যার দিয়ে মুভ করতে থাকে।
ঘটনা বুঝতে পারছো? কানেক্টিং ওয়্যার দিয়ে এটা হচ্ছে কি মুভ করতে থাকে। তো এখানে একটা কি দেয়া থাকে, মেমব্রেন। এই জিনিসটা তোমাদের জানতে হবে। মেমব্রেনের মধ্যে পলিমার হিসেবে ধরো কি C F two C F two use করা যায়। এরপর হচ্ছে কি that means polytetrafluoroethene use করা যায়, ঠিক আছে। পলিমার তো that means হচ্ছে কি তোমার ওই যে টেট্রাফ্লোরো ইথিন যেটা, ওইটা কি ইউজ করা যায়। এর ভিতর কি থাকে, এটা থাকে। এই মূলকটা করে কি ওরা টান দিয়ে অন্য মূলক অন্য কিন্তু ইউজ করা যায় মেমব্রেনের মধ্যে। আমাদের কিন্তু বর্তমানে গাড়ি টাড়ি অনেক কিছুই কিন্তু তোমার কিসে এসে যাচ্ছে, ফুয়েল সেলে এসে যাচ্ছে, কারণ পরিবেশ বান্ধব অথবা হচ্ছে ইলেকট্রিক্যাল চার্জের, ইলেকট্রিক্যাল কার অনেক অ্যাভেলেবেল হচ্ছে বাইরে। আর হাইড্রোজেন, হাইড্রোজেন ফুয়েল হিসেবে that means হচ্ছে হাইড্রোজেন ফুয়েল ভেহিকলগুলো হচ্ছে অনেক বেশি কি তোমার ওই যে অ্যাভেলেবেল হচ্ছে। এবার ম্যাথটার মধ্যে একটু আসি। ম্যাথটা হচ্ছে সব স্যারে এটা দেখবা হচ্ছে কি, তাহলে অ্যানোডে বিক্রিয়া কি ক্যাথোডে বিক্রিয়া কি, এটা আসতে পারে। অ্যানোড ক্যাথোড দুইটাই হচ্ছে গ্রাফাইট ইউজ করে, এর উপর হচ্ছে কি করা হয়, প্লাটিনাম ছিটাই দেয় যাতে ও অ্যাবজর্ব করতে পারে। এরপর হচ্ছে এটার ভোল্টেজ কত, এটা আসতে পারে। প্লাটিনাম কেন দেয়, গ্যাসগুলোকে অধিশোষণ। এরপর বিক্রিয়া তো খুবই ইম্পর্টেন্ট। এরপর যেটা আমাদের ম্যাথ, ম্যাথ হচ্ছে একদম সহজ। ধরো হাইড্রোজেন ফুয়েল সেলের ঘটনা বলে দেয়া থাকবে বা ফুয়েল সেল দিয়ে বলা বলা থাকবে। এরপর বললাম কি অক্সিজেন হাইড্রোজেনের কাহিনীটাই নিয়ে বলে দেয়া থাকবে ম্যাথে। বলছে হচ্ছে এসটিপিতে এত লিটার হাইড্রোজেন, হাইড্রোজেন ধরো কি হয়েছে, ইউজ হয়েছে কোন এক জায়গায়, কি কিছু ঘটনা ঘটছে। এরপর টাইম ধরো দেয়া আছে তোমার কি টি সমান দেয়া আছে ফিফটিন মিনিট। তাহলে ইলেকট্রন যে ফ্লো হয়, তাহলে তোমাকে বলছে তড়িৎ প্রবাহ মাত্রা আই সমান হোয়াট, তাহলে এখানে কি হয়ে যাবে, এখানে হবে হচ্ছে W equal M I T divide N F, ঠিক আছে। W by M equal I T, T হচ্ছে কত পনেরো ইন্টু কত ষাট, টু ইন্টু কত এফ ছিয়ানব্বই হাজার পাঁচশো। W by N that means এটা হচ্ছে কত মোল। আর মোল সংখ্যাটা আমরা কিভাবে পাবো, মোল সংখ্যা পাবো হচ্ছে কিসে, একশো বারো ডিভাইড হচ্ছে কত। আবার আমি যেটা বলছি এটা কিন্তু ইঞ্জিনিয়ারিং ব্যাচ বলে বলছি, এটা আবার ভার্সিটি ব্যাচের স্টুডেন্টদের বলা যাবে না, ওদের বললে ওরা আবার ডিমোটিভেট হয়ে যাবে, ও তো ওর লেভেল অনুযায়ী পড়তেছে, ঠিক আছে, ওদেরকে বলে আবার এটা ডিস্টার্ব করে। এটা হচ্ছে তোমাদের জন্য বলে রাখলাম, মানে কিছু জিনিস তো তোমার বুঝতে হবে, মানে তুমি যাতে ভুল ডিসিশন না নাও। তাহলে এটা কত বলতো, twenty two point four one four. সবাই তো স্টুডেন্ট, বুঝতে পারছো, ওদেরকে আবার এগুলো বলা যাবে না, এগুলো মানে নিজেদের মধ্যে রেখে দাও। একশো বারো আর এটা কত বাইশ দশমিক চার এক চার। তাহলে এখান থেকে তুমি কি পেয়ে যাবা, I, I সমান কত আসে এটা একটু আমরা লিখে নিই। ওকে, একশো বাদ one zero seven two point seven seven ampere.
অনেকে বলছো one zero seven two point, N equal হচ্ছে টু, হাইড্রোজেনের কথা বলছে তো, হাইড্রোজেনের কথা বলছে সেই জন্য এন ইকুয়াল কত লিখবা, টু লিখবা। হাইড্রোজেনটা দেয়া আছে তো সেই জন্য এন ইকুয়াল কি বসাবা, টু বসাবা, মানে ওর ঘটনাই তো বলছে। যদি ধরো পানি নিয়ে কিছু একটা বলে দেয়া থাকে, that means হচ্ছে ক্যাথোডের বিক্রিয়া নিয়ে কিছু একটা বলে দেয়া থাকতো, তখন কিন্তু তুমি আবার এন ইকুয়াল কত বসাতা, ফোর বসাতা। That means অক্সিজেনেরটা বলে দেয়া থাকলে তখন আবার কত বসাতা, ফোর বসাতা। তোমার অ্যামাউন্ট হচ্ছে কার বসাচ্ছ, দেখো যারা বারবার কনফিউজ হচ্ছে এন ইকুয়াল, তুমি ব্যালেন্সটা চিন্তা করো, তুমি ধরো সব বসাচ্ছ এর ডাটা, এম বসাচ্ছ এর, IT বসাচ্ছ এর, ও কি ঘটনা ঘটছে তুমি এটা দেখতে হবে, ঠিক আছে? ও কি ঘটনা ঘটছে, that means হচ্ছে ওর ঘটনার মধ্যে কয়টা ইলেকট্রন ইনভলভ আছে এটা তোমাকে দেখতে হবে। কিন্তু তোমার এখন ফুল রিয়েকশন নিয়ে চিন্তা করে দরকার নেই, তুমি এখন হচ্ছে কি, হ্যাঁ মানে ঘটনা বুঝতে পারছো? তোমার হচ্ছে এখানে কি করতে হবে বলতো, টু দিতে হবে, কারণ তুমি এইচ টু নিয়ে হিসেব করছো, এইচ টু এর মধ্যে ইলেকট্রন ইনভলভ কয়টা, দুইটা, তাহলে এন ইকুয়াল কত হবে, two. One zero seven two point কত বলছিল, টু পয়েন্ট টু টু। এই তো জাহিদ তবুকে দেখছি, সাবিহাকে দেখছি, সাবিহা সাবিনা ইয়াসমিনকেও দেখছি। ও এখানে হচ্ছে টু এইচ টু হবে আগের পেজে, হ্যাঁ এই জিনিসটা ভুল লিখছি, ঠিক আছে। Two H two plus O two সমান কি হবে বলতো, টু এইচ টু ও। এটুক পর্যন্ত পড়বা, বুঝতে পারছো মনে হয়। এবার আমরা পরেরটাতে আসতেছি, পরের টপিকে। এটা হচ্ছে হাইড্রোজেনের পরিবর্তে মিথানল দিয়েও করা যায়, হাইড্রোকার্বন দিয়েও করা যায়, বাট একটু ঝামেলা। হাইড্রোকার্বন দিয়েও একটু করা যায় বাট ঝামেলা। আর হাজারি স্যারের বইয়ে হাইড্রোকার্বন দিয়ে বলছে করাই যায় না, বুঝতে পারছো? ওই ডেটাটা ভুল, বাট কি করবা, কিছু করার নাই, হাজারি স্যার যা বলছে তা ঠিক।